গায়ে হলুদের দিন জাংকুককে দেখে মাথা চক্কর কাটলো তের। একটা লাল রঙের পাঞ্জাবি পরেছে সে। তে হা করে সেদিকে চেয়ে আছে। ইস, মানুষটা এত নেশা ধরানো দেখতে কেন? এসব তো স্বপ্নে আসা অচিন দেশের রাজকুমারের মতো, বাস্তবে কারোর হতে দেখেনি। তে যখন দুই ঠোঁট ফাঁকা করে জাংকুকের দিকে তাকিয়েছিল, জাংকুক তখন এগিয়ে এসে তুড়ি বাজালো মুখের সামনে। তে ধ্যান ভেঙে যায়, অপ্রস্তুত হয়ে আশেপাশে চাইলো। তাকাতে গিয়েও আবার চট করে চোখ নামিয়ে ফেললো নিচে। জাংকুককে দেখে ভীষণ লজ্জা পাচ্ছে সে। জাংকুক হঠাৎই খুব কাছে এসে পড়ে তে। কানের কাছে মুখ গুজে ফিসফিস কণ্ঠে বলে, I am ready to die again. Jimin বারবার ফোনের লাইন কেটে দিচ্ছে। সুগা তাও থামছে না, একের পর এক ভিডিও কল দিচ্ছে। অধৈর্য হয়ে শেষমেশ জিমিন ফোন রিসিভ করে, কিন্তু ক্যামেরা অন্যদিকে ঘুরিয়ে রেখেছে। প্লিজ my লাভ, সামনে এসো। পারবো না। এমন করে না সোনা, হলুদের সাজে তোমাকে কেমন লাগছে দেখি একটু। বললাম তো না। এত নিষ্ঠুর কেন হচ্ছ? আমি এরকমই। মাথাটা গরম মনে হচ্ছে? হ্যাঁ গরমই। আমি কিন্তু কিছু করিনি। করেছো, এই যে বারবার ফোন করে বিরক্ত করছো, এটাই অনেক বড় অপরাধ। আমি তো তোমাকে দেখার জন্যই এমন করছি মাই লাভ। তোমাকে সবার আগে দেখা আমার অধিকার। বলেছি না বিয়ের আগে দেখা হচ্ছে না, দেখতে হলে কাল দেখো। তৎক্ষণাৎ সুগা লাইন কেটে দেয়। জিমিন আহত হলো। সে কি বেশি শক্তপোক্ত কথা বলে ফেলেছে? না বলে উপায় কি? মা কড়া করে বলে দিয়েছেন বিয়ের আগে একে অন্যের মুখ না দেখতে। আধা ঘন্টার মাথায় সুগা নিজেই ফোন করলো, বাড়ির পেছনে এসো একবার। কেন? আমি দাঁড়িয়ে আছি। সুগার পাগলামি একবার ভালো লাগছে, একবার অসহ্য। বাড়ি ভর্তি এত মানুষ, সে যাবে কেমন করে? অন্ধকারে গিয়ে সুগাকে ফিসফিস করে ডাকতে শুরু করলো জিমিন। কোনো জবাব এলো না। তবে একজোড়া শক্ত হাত পেছন থেকে কোমর চেপে ধরে, মুখ গুজে দিল কাঁধে। হলুদের ঘ্রাণ এত সুন্দর হয় মাই লাভ, এরপর তোমাকে আমি সারাদিন হলুদে ভিজিয়ে রাখবো। এভাবে এলে কেন? কেউ দেখে ফেললে? কেউ এই শব্দটাতে সুগা ভয় পায় না। আমি তো বিয়ে করছি, ভয়ের প্রশ্নই আসে না। বাবা, এত সাহস! কে যেন জাংকুক ভাইয়ের নাম শুনলেই। এখন তো ও সবকিছু জানে, তাই ভয় কে করেছি জয়? নিজের বউয়ের কাছেই তো এসেছি। এনিওয়ে, এরকম করছিলে কেন তুমি? একটু দেখা দিলে কি হতো? মা বারণ করেছিল। ও, বারণ করে কিন্তু খারাপ হলো না। তখন বুকটা দেখতাম, আর এখন পুরোটা দেখছি, সাথে ছুতেও পারছি। বলো, মনে হচ্ছে জ্যান্ত একটা হলুদ পরি দাঁড়িয়ে আছে আমার সামনে। জিমিন লজ্জা পেয়ে মাথা নামালো। এমন আস্ত একটা গাঁদা ফুল আমার ঘরে থাকবে ভাবলেই নিজেকে সৌভাগ্যবান মনে হচ্ছে। ধ্যাত, এসব বলো না তো, লজ্জা লাগছে আমার। তাই? তাহলে লজ্জাটা আরেকটু বাড়িয়ে দেই। জিমিন হা করে কিছু জিজ্ঞেস করার পূর্বেই সুগা নিজের ঠোঁট দিয়ে জিমিনের ঠোঁটটাকে আঁকড়ে নেয়।
তে শাড়ি পরতে গিয়ে এলোমেলো করে ফেলেছে। তার মাথায় শুধু ঘুরছে জাংকুকের কিলার লুক, তার মারাত্মক চেহারা, আর লাস্টে বলে যাওয়া রহস্যময় কথাখানা। মরতে রাজি আছি মানে? কোনোদিন মরেছেন? এটা দিয়ে কি বোঝালেন উনি? এ মা, তুমি এখনো রেডি হওনি? শাড়িটাই তো পরতে পারছি না। আচ্ছা এদিকে এসো, আমি পরিয়ে দিচ্ছি। লিসা সুন্দরভাবে তেকে শাড়ি পরিয়ে দেয়। মাশাআল্লাহ, কি সুন্দর লাগছে তোমায়। আমি ছেলে হলে তোমাকেই লাইন মারতাম শিওর। কি যে বলো না আপু। আচ্ছা তুমি শাড়ি পরলে না কেন? আমার তো শাড়ি নেই, তাছাড়া আমি সামলাতেও পারি না। আজ ওসব বললে হবে না আপু, আমি শাড়ি দিচ্ছি, চটপট পাল্টে নাও। তে এক প্রকার ঠেলে ঠুলেই লিসাকে ওয়াশরুমে ঢুকিয়ে দিল। জেহব এক মনে হাঁটছিল, কি মনে করে পাশ ফিরে তাকালো। শাড়ি পরে এগিয়ে আসছে লিসা। খোপায় গোজা গাজরাটা দুহাত দিয়ে ঠিকঠাক করার ব্যস্ততা তার। জেহব প্রথম দফায় বিস্মিত হলো। প্রথমবার লিসাকে শাড়ি পরা দেখে চোখ থমকে রইল। লাল শাড়ি পরা ফর্সা মেয়েটিকে স্বর্গের অপ্সরী মনে হচ্ছে যেন। এটা কি সত্যি লিসা? সব সময় সাদামাটা বেশে থাকা মেয়েটিকে সাজলে এতটা সুন্দর লাগে বুঝি? সেই মুহূর্তে তে ছুটতে ছুটতে এলো তার পরনেও শাড়ি। আপু তোমার ফোন বাজছে। ধ্যান কেটে যায় জেহপের। হুঁশে এলো সে, পরপর লজ্জায় মিশে গেল মাটিতে। তে থাকতে অন্য কোনো মেয়ের দিকে এভাবে তাকিয়েছিল ভাবতেই নিজেকে ছোট মনে হয়। দু একবার আনমনে ছি ছি বিড়বিড় করলো সে। পালানোর জন্য একরকম দ্রুত জায়গা ছাড়লো। তে সিঁড়িঘরের কাছে ঘুরঘুর করছিল খেতে খেতে। সেই সময় কারো পায়ের শব্দ এলো। তে ভাবলো অন্য কেউ, তাই আগ্রহ নিয়ে তাকালো না। অথচ নামলো জাংকুক, তার কাঙ্ক্ষিত পুরুষ। তেকে এভাবে দেখে সিঁড়িতেই থেমে দাঁড়ালো সে। পেছন থেকে মেয়েটার খোলা চুলের দিকে চেয়ে ঢোক গিলল। পিছেটা আবার শাড়ি পরেছে। আচ্ছা ফাজিল তো। জাংকুক একেবারে তের সামনে এসে দাঁড়ায়। তে লজ্জায় চোখ নামিয়ে নিল। বিয়েটা কি তোর? না না তো। তাহলে এত সেজেছিস কেন? এত সাজ কই দেখলেন উনি? তের মনটাই খারাপ হয়ে গেল। কই ভাবলো সুজি আপুর বিয়ের মতো উনি হা করে চেয়ে রইবেন, কুচি ঠিক করে দিবেন, মুগ্ধ হয়ে দেখবেন। তা না, তুই কি আমাকে মারার প্ল্যান করছিস? ছি ছি, আমি কেন? কথা শেষ করার আগেই জাংকুক এসে হাত চেপে ধরে। আয়। কোথায় যাব? জাংকুক কোনো উত্তর দেয় না। তে ডান হাতে ভাতের প্লেট, এভাবে টানলে পড়ে যাবে তো। জাংকুক ওকে নিয়ে ওর ঘরেই এলো। আপাতত ফাঁকা কামরা। জিমিনের কক্ষ জুড়ে সবার ভিড়। রুমে ঢুকে জাংকুক দরজাটা বন্ধ করে দেয়। তারপর গিয়ে খাটের উপর বসে পড়ে। খাইয়ে দে। তে অবিশ্বাস্য চোখে তাকায়। কানে শুনিস না? খাইয়ে দিতে বলেছি। তের বিশ্বাসই হচ্ছে না, সে কি ঠিক শুনেছে?
দিবি? না দিলে চলে যাই। না না দিচ্ছি। মনে মনে লাফিয়ে উঠল তে। গত তিন বছর প্রার্থনা করলো জাঙ্কুক ভাই ওকে খাইয়ে দেবেন, কতদিনের ইচ্ছে তার, অথচ আজ সে নিজে খাওয়াবে ওনাকে। উত্তেজনায় তের আঙ্গুলগুলো কাঁপছে। কোন রকমে ভাত মেখে তার মুখের সামনে ধরলো। লজ্জায় তাকাতে পারল না অব্দি। জাঙ্কুক আপোষে খেয়ে নিল। পুরো প্লেট খালি করতে বেশি সময় লাগেনি। শেষ লোকমা মুখের সামনে ধরতেই জাঙ্কুক এক অদ্ভুত কাজ করে বসলো। হঠাৎ নিজেই তের কবজির কাজটা ধরলো। মুখ পুড়ে ভাত তো খেলোই, সাথে আঙ্গুল শুদ্ধ চেটে নিল। তে হাঁসফাঁস করে উঠল। জাঙ্কুক মিটিমিটি হেসে চোখ তুলে দেখলো। কি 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 করছেন? তে ছুটে বের হতে নিলেই জাঙ্কুক ডেকে উঠল, দাঁড়া। তে বাধ্য মেয়ের মতো দাঁড়িয়ে পড়ল। ফিরে তাকানোর সাহস হলো না। জাঙ্কুক তের পেছনে এসে শাড়ি ভেদ করে তার হাতটা তের পেটে রাখলো। জাঙ্কুকের এই হঠাৎ কাছে আসায় তের দুনিয়া ঘুরছে, বুকের মধ্যে চিনচিন করছে। জাঙ্কুক তের কাঁধের উপর অবিন্যস্ত চুলগুলো সযত্নে সরিয়ে দিল একপাশে। চুরি পড়া হাতটা মুঠোতে নিল। তে শ্বাস গলা অব্দি এসে আটকে আছে। তার মন জানে প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত সে চায় জাঙ্কুক ভাই কাছে আসুক, একটু প্রেমিক সুলভ আচরণ করুক, মুগ্ধ চাউনিতে চেয়ে দেখুক। অথচ যখনই আসে সেই ভার নিতে সে অক্ষম। হৃৎপিণ্ডের লাফালাফির দায়ে সে দিশেহারা হয়ে যায়। কার জন্য সেজেছিস এত? জাঙ্কুকের চোখে চকচকে দুষ্টুমি। জানা উত্তর শুনতে চাওয়ার জন্য তার ঠোঁটে চিকন হাসি। তে বলতে চাইলো, আপনার জন্য, আপনি ছাড়া কে আছে আমার? কিন্তু কথা ফুটল না। তে নিজের মনে সাহস জোগালো। জাঙ্কুক ভাই নিজে থেকে কাছে এসেছেন। কেন এসেছেন? ভালোবাসেন বলেই তো। নিশ্চয়ই তাকে কোনো সুযোগ দেওয়ার ছুতোই। এই সুযোগ হাতছাড়া করা যাবে না তে। আজ সব বলতে হবে, সব। বল আপনার জন্য সেজেছি। তে যখনই কথাটা বলতে যাবে তার আগেই দরজার ওপাশ থেকে জিমিনের কণ্ঠস্বর ভেসে এলো, তে কোথায় গেলি? তোর বন্ধু এসেছে, খুঁজছে তোকে। জিমিনের কণ্ঠস্বর শুনতে পেয়েই দুজন দুদিকে ছিটকে সরে যায়। তে আর এক মুহূর্ত দাঁড়ায় না, কোন রকমে দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। এ কি, তুই এত কাঁপছিস কেন? তোর কি শরীর খারাপ লাগছে নাকি? আমার বোধহয় হার্ট অ্যাটাক হবে রে। এমা কেন? তে হানির হাতটা নিজের বুকের বাঁ পাশে রাখলো, জিজ্ঞেস করলো, কিছু ফিল করতে পারছিস? হানি নিজেই চমকে গেল তের এত বুক কাঁপুনি দেখে। হানি কিছুই বুঝতে পারছে না, তে সেটা জানে। ওর বোঝার সাধ্যই বা কই? তার মতো ভালো কে বুঝবে? জাঙ্কুক ভাইয়ের দূরে যাওয়া যেমন তার মন খারাপের কারণ, তার হঠাৎ এমন কাছে আসার চমক ডেকে আনে মরণ। কাজের ফাঁকে ফাঁকে জেহব বারবার ছি ছি বলছে। সে কতগুলো বছর ধরে তেকে ভালোবাসে, বিয়ে করতে চায়। এই শুদ্ধতম চাওয়ার পেছনে আর কোনো কারণ নেই। অথচ আজ সামান্য লিসাকে শাড়িতে দেখে অমন হাঁ করে চেয়েছিলি কেন?
না জেহব, তুই তো চরিত্রহীন নস। শেষমেশ নিজেকে বাঁচাতে জেহব যুক্তি বসালো, লিসা আমার বন্ধু, সম্পর্কটা আগে যেমন তেমন থাকলেও এখন তো ভালো, তাই ওর দিকে মুগ্ধ হয়ে তাকানো অন্যায় কিছু নয়। সে তো বাজে নজরে তাকায়নি, উহুম, একেবারেও না। সব সময় এলোমেলো থাকা মেয়েটিকে প্রথমবার শাড়ি আর খোপায় দেখে একটু ভালো লাগা এমন দোষের কিছু নয়। ঠিক তক্ষুনি কাকতালীয় ভাবে হাজির হলো লিসা। এ কি, আপনি বসে আছেন কেন? টায়ার্ড লাগছে, শরবত খাবেন নাকি? নো thanks, বলেছেন যে এটাই অনেক। কাল তুমি বলার পর আজ আবার আপনিতে ফিরে আসায় লিসার হাসি খানিকটা কমে গেল, তবে ধরা দিল না। আমি কি আপনাকে হেল্প করব? করতে পারেন, হেল্পিং হ্যান্ড পেতে কার না ভালো লাগে। আচ্ছা, কি করতে হবে? এই যে লাইটগুলো দেখছেন, আমি টুলের উপর দাঁড়ালে একটা একটা করে আমার হাতে দিলেই হবে, পারবেন? এ আর এমন কি? আচ্ছা দাঁড়ান, আমি এক্ষুনি আসছি। জেহব বুকে হাত রেখে দেখলো, না, হৃদস্পন্দন স্বাভাবিক, তার গতিবিধি ঠিকঠাক। এই যে এতক্ষণ মেয়েটার সামনে দাঁড়িয়ে এত কথা বলেছে, সে নিজেও ঠিক ছিল। তখনকার মতো একবারও জগৎ ভুলে চেয়ে রয়নি। হয়তো ফার্স্ট টাইম শাড়ি পরা দেখি হয়েছিল, তবে আর চিন্তার কিছুই নেই। সে ভালো ভদ্র ছেলে, আগেও যেমন ছিল এখনো আছে। জেহব বুক ভরে শ্বাস নিল। লিসার সাথে তুমি তো নামা যাবে না, কখন না মাখো মাখো সম্পর্ক মায়ের চোখে পড়ে, আর তিনি বিয়ে ঠিক করতে বসে পড়েন। এই বাড়ির মহিলাদের তো কাজই একটা, এর সাথে ওর সাথে বিয়ে ঠিক করা। তের জন্য মাঝে মধ্যে ভীষণ ভালো লাগা কাজ করে তার। এই যে মেয়েটা তার মতো এত লয়াল একটা বর পাচ্ছে লাইফে, ওকে আদৌ রাখে সেই খবর? জেহব আশেপাশে তাকালো, তেকে খুঁজলো নীরবে। মেয়েটাকে ভালো করে দেখাই হলো না আজ। সামনে এসেছিল যদিও সেই দেখেনি। কেমন লাগছে ওকে? সেদিনের মতোই অপরূপা নিশ্চয়ই। তে ওই তে, জাংকুক ভাইয়ের স্টোরি দেখেছিস? স্টোরি দিয়েছেন? দেখিসনি এখনো? দেখ, এখনই দেখ। তে ফেসবুক আইডি সার্চ দিয়ে দেখলো কোনো স্টোরি নেই। চার ঘন্টা আগে টাইমলাইনে একটা ছবি পোস্ট করেছে। এটা দেখার কি আছে? এমন ভাব করলি যেন আমার সাথে কাপড় পিক দিয়েছে। কি আশ্চর্য, তোর এখানে শো করছে না কেন? উনি কি তোকে হাইড করে দিয়েছেন? কি শো করবে? এই তো এক ঘন্টা আগে যেটা পোস্ট করেছেন। দেখি তোর ফোন। হানি নিজের ফোন বের করে দেখালো। সত্যি স্টোরি দেয়া, তবে ছবি টবি নয়, ইংরেজি অক্ষরে সাজানো কয়েকটা লাইন মাত্র। যতবার তুই শাড়ি পরিস ততবার আমি মরে যাই, খুন হই, বুঝতে পারি আমার শক্ত মনের প্রথম দুর্বলতা তুই হলেও তোর পরনের শাড়ি সেই দুর্বলতা টেনে হিঁচড়ে বাইরে আনতে সক্ষম।